আসসালামু আলাইকুম, আমি RJ Jakia আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি নতুন একটি গল্প, আপনাদের সাথে শেয়ার করতে এসেছি নতুন একটি স্টোরি। আমার সাথে আছেন মিতা আপু। তো দেখব আপু আপুর জীবনে কি কাহিনী ঘটেছে, কি তার সাথে ঘটছে, কিভাবে সে দিন পার করছে সেটি শেয়ার করতে চাচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো চলুন আর দেরি না করি শুরু করি গল্পটি। দেখি আপুর জীবনে আসলে কি ঘটেছে, আমরা তার জীবন থেকে কি শিক্ষা নিতে পারি, সেটা আসলে আমাদের দেখার দরকার, জানা দরকার। আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িয়ে আছে অসংখ্য কষ্টের বেদনার কাহিনী, যেটা মনের মাঝখানে বেশিক্ষণ চাপা রাখলেও দম বন্ধ হয়ে মরে যেতে ইচ্ছে করে, আবার কারোর সাথে শেয়ার করলেও সেটা বিপদ, কারণ মানুষ তো দুর্বলতার সুযোগ খুঁজে, সুযোগ নেয়। তো চলুন আর দেরি না করে আমরা মিতা আপুর সাথে সরাসরি কথা বলি, দেখি তিনি কি বলতে চান। আমি মিতা, আমি এসেছি মিরপুর থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু কাহিনী। তো আমার জীবনের সাথে কি ঘটেছে, কিভাবে আমি দিন পার করতেছি, আমি চাইবো যে আপনারা কেউ যেন এরকম ভুল না করেন, আমার মতো ভুল না করেন। চলুন তাহলে শুরু করি। আমার জীবনটা আসলে কেমন ছিল। আমি আমরা দুই ভাই একটা বোন ছিলাম। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমি নিজেই পছন্দ করে আর কি বিয়ে করি। বাবা মার অমতে, তাদের কোনো এই বিষয়ে কোনো মতামত ছিল না, তারা রাজি ছিল না এই বিয়েতে। তারপরেও আমি তাদের বিরুদ্ধে গিয়েই এক প্রকার কাজটা করে ফেলি। তো যেহেতু বাবা মায়ের একটা মাত্র মেয়ে ছিলাম, তারা আর অমত করেনি। দ্বিতীয় কোনো অপশন থাকলে হয়তো বা আর আমাকে মানতো না। তো যেহেতু আর কেউ ছিল না, তো আমার ভুলটাকেই তারা মেনে নিল। তারা আমাকে মেনে নিয়ে পরে পরে আমি আর কি সংসার করতে থাকি আমার হাজব্যান্ডের সাথে। সে আমার থেকে বেশি বড়ও না, চার বছরের বড় ছিল। তো এভাবে সংসার করতে করতে দেখা যায় বিয়ের এক বছর পরে আমার একটা বেবি হয়, ছেলে বেবি। তো এটা হওয়ার পরে আমি দেখি যে আমার হাজব্যান্ডের অন্যরকম আচরণ, সে কোনো মেয়েতে আসক্ত না, তবে সে আমার সাথে অনেক খারাপ আচরণ করে, অনেক খারাপ আচরণ, যেটা সত্য সহ্য করার বাহিরে। মানে এতটা খারাপ আচরণ করে, অত্যাচার করে, সবার সামনে অপমান করে। আমার মা, আমি তো মানুষ, আমি তো আর ফেরেশতা না যে আমার কোনো ভুল হবে না। ভুল তো হয়ই কাজে, এটা সেটাই, যে কোনো একটা ভুল যদি করে ফেলি, আমারই বা বয়স কত, তারও বয়স বেশি, আমি সেটাও বলতেছি না, তারপর আমিও তো অনেক ছোট। তো একটা ভুল করে ফেললে তখন দেখা যায় কি সে ভুলটা, আমার ভুলটা আমাকে বোঝায় না, সে তার পরিবারের পুরো লোকজন যারা যারা আছে সবাইকে ডেকে নিয়ে আসে। পরে ডেকে নিয়ে এসে আমার ভুলটা সবার সামনে সে বলে যে কেন তুমি এটা করছো, কেন তুমি এটা করলে, আমার বাসা থেকে এখনই বের হয়ে যাও, এভাবে সে বলে। তো আমি তো তখন তার ওই রূপটা দেখে আমি অবাক যে কী বলে সে। তো আমার সাথে কিন্তু তার সম্পর্ক বেশি দিনের ছিল না, আমরা মাত্র এক মাসের আমাদের রিলেশান ছিল। তো এক মাসের রিলেশান করার পরে আমরা বিয়েটা আর কি করে ফেলি। তো যার কারণে তাকে আমি আসলে চিনতেও পারি নাই যে সে কোন ধরনের। আর বিয়ের পর আমি তার ওই যে আগের যে এক মাস সেটা আর কখনো খুঁজে পাই না। তো এভাবে আমার দিন চলতে থাকে। বিয়ের এক বছর পর যে বেবিটা, বেবিটাকে নিয়ে তার এই খারাপ আচরণ, এটা আমি আর মেনে নিতে পারি না। পরে আমার তার দুই বছর পরে একটা মেয়েও হয়। তো মেয়ে হইলো, একটা ছেলে একটা মেয়ে। এখন দুইটা বাচ্চা নিয়ে তার এই খারাপ আচরণ, কোথায় যাব আমি? পরিবারের কাছে তো যেতে পারবো না, কারণ বিয়েটা তো আমি নিজেই করেছি নিজের ইচ্ছায়। তো তাদের তো এখানে কোনো কথা নেই, তারা তো আমাকে বলবে যে তুমি তো নিজেই ইচ্ছা মতো ভুল করছো, নিজে থেকে ভুল করছো, তো এখানে আমাদের কি করার আছে। তো তাকে বিয়ে করার পরে আমি মনে করেন যে এই যে এক মাস, একটা মাস যে তার সাথে আমার রিলেশন ছিল, তখন যে ভালো ব্যবহারটা করতো, আমি তার সাথে আমার এখন সংসার পনেরো বছরের। তো এই পনেরো বছরের মধ্যে কতগুলা মাস পার হয়েছে, কতগুলা দিন পার হয়েছে, কিন্তু আমি তার ওই আগের ব্যবহারটা আর খুঁজে পাইনি। সেই এক মাসের সেই মানুষটাকে আমি এই পনেরোটা বছরে আমি খুঁজে পাইনি যে সেই মানুষটা কই, যার আমি বিয়ে করছিলাম। আমি তো পাল্টাইনি, কই আমি তো আগের মতোই আছি, আমি তো আগের মতোই তাকে চাচ্ছি, কিন্তু সে সে কেন চেঞ্জ হয়ে গেল? আমার সে তো আর নাই। সেই পনেরো বছর ধরে আমি ওই এক মাসের ওই মানুষটাকে খুঁজতেছি সে সে কই, কিন্তু আমি সেই মানুষটাকে আর খুঁজে পাইনি। সে নাই, কিন্তু এদিকে কিন্তু আমার দুইটা বাচ্চা, আমি দুইটা বাচ্চার মা, আমি এদেরকে রেখে আমি কোথায় যাব? আমি তো আর আমার বাচ্চাগুলাকে রেখে কোথাও যেতে পারি না। আমি আমার বয়সই বা কত, এর মধ্যে আমার দুইটা বাচ্চা, আমি এই দুইটা বাচ্চা নিয়ে গিয়ে কোথায় দাঁড়াবো? আমি একা হইলে হয়তো হয়তো বা কোথাও একটা চলে যেতাম এমন কোনো জায়গায় যেখানে কেউ নাই, আমাকে কেউ চিনবে না, কেউ দেখবে না, আমার কষ্টগুলো কেউ দেখবে না, আমাকে কথা শোনাবে না। তো দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমিও একটা বাচ্চা, সব মেনে নিয়ে ওভাবেই সহ্য করে ধৈর্য ধরে আমি ওভাবেই আছি, ওভাবেই দিন পার করতেছি। সে আমার সাথে এমন সব অমানবিক আচরণ করে, প্রচণ্ড মারধর করে, তার পরিবারের সবার সামনে আমার ভুলগুলা তুলে ধরে, সবার সামনে অপমান করে, যা ইচ্ছা তাই বলে, আমাকে একটা জামা কাপড় দেয় না, খাবারটাও ওটাকে খাবার খাওয়া বলে না, কারণ খাইতে গেলে চোখের পানি মিশিয়ে খেতে হয়, এটাকে তো খাবার খাওয়া বলে না।
এটা তো আমি শুধুমাত্র যে বেঁচে থাকতে হবে জন্যই কোনোরকম খাই। এতটা নির্মম অত্যাচার, কষ্ট সহ্য করে যে আমার বাঁচতে হয়, আমি জানি না সে কেন এমন আচরণ করে। আমার অপরাধটা কি, আমার ভুলটা কি? আমি তো পাল্টাইনি, সে কেন পাল্টে গেল? দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমি কোথাও যেতে পারি না, কোথাও না। বাবা মার কাছে যাই, আবার ফিরে আসি যে আমার তো সংসার আছে, আমারও তো দুইটা বাচ্চা আছে, এদেরকে নিয়ে তো আর আমার কোথাও গিয়ে থাকা সম্ভব না। মায়া লাগে আমার তার জন্য, তাকে তো আমি ভালোবেসে বিয়ে করছি, এখন আমি তো আর তাকে ছাড়া বাবা মার কাছে কি থাকতে পারি না। যদি থাকি রাগের মাথায় এক মাস থাকি, আমি তখনই চলে আসি, আবার ভালো লাগে না। সে যখনই গিয়ে সামনে দাঁড়ায় আমি তার সাথে চলে আসি। কখনোই মনে করি না সে আবার কষ্ট দেবে, আমি শুধু মনে করি কি মনে হয় পাল্টে যাবে। আমি শুধু খুঁজি ওই মানুষটা কই, এই পনেরোটা বছরে আমি তারে খুঁজে পাইনি। সে কিছু হইলে, সামান্য কিছু হইলে আমাকে বলে ঘর থেকে বের হয়ে যাও তুমি, আমার বাড়ি থেকে। যখন তখন আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আমি তারপরে ওভাবেই থাকি, কারণ আমার তো দুইটা বাচ্চা আছে। আমি প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো যে ছেলেরা, তোমরা যদি একটা বাবার থেকে তার রাজকন্যাকে নিয়ে আসো, যদি তোমরা তাকে সুন্দর একটা জীবন না দিতে পারো, ভালো না রাখতে পারো, তোমরা বিয়ে করো না। কারণ একটা মেয়ে যে তার পরিবারের কাছে কি থাকে, কতটা ভালোবাসার একটা রাজকন্যা থাকে, সোনার টুকরা, এইগুলাকে তোমরা নিয়ে এসে ইচ্ছা মতো যন্ত্রণা দিয়ে কষ্ট দিয়ে, মেয়ে মানুষ তো মানুষ, সে তো আর ফেরেশতা না যে তার কোনো ভুল থাকবে না, ভুল তো থাকবেই। তাই বলে এইভাবে অত্যাচার করবে? তোমার ভালো না লাগলে দিয়ে আসো তার বাবার কাছে। আমি বলি তোমার ভালো না লাগলে আমার বাবার কাছে আমাকে দিয়ে এসো, বলে যা, তোকে আটকাই কে, তুই চলে যা, তোকে তো আমি আটকায় রাখি না, তুই থাকিস কেন এইখানে, তোর এখানে রাখে কে? থাকলে এভাবেই থাকবি, না হলে তোর জায়গা নেই। বাচ্চা দুটার মুখের দিকে তাকিয়ে থাকতে হয়। আমি আমার ছেলেটাকে বলি যে বাবা তুমি যদি বড় হয়ে, মানে আমি এটা শিখাবো, এখন তো ছোট, মানে এটাই শিখাবো যে একেবারেও ছোট না, আমার তো বিয়ে হয়েছে পনেরো বছর, তো আমার বাচ্চাটারও তো অনেকটাই বয়স হয়ে গেছে, বড় ছেলেটার বয়স তো বারো বছর হয়ে, না সরি তেরো বছর হয়েছে, তেরো বছর। তো আমি এখন থেকে ওকে বলি যে তুমি যদি একটা মেয়েকে নিয়ে এসে ভালো না রাখতে পারো, একটা বাবার কলিজার টুকরা নিয়ে এসে ভালো না রাখতে পারো, ওই মেয়েকে তুমি বিয়ে করো না, তোমার কোনো যোগ্যতা নেই ওকে বিয়ে করার। তুমি আট একুশ বছর বয়স হলেই ছেলে তুমি একটা মেয়েকে বিয়ে করার জন্য যোগ্য না। তোমার পকেটে টাকা থাকলেই, তোমার বাবার জায়গা জমি থাকলে, গাড়ি বাড়ি থাকলে তুমি একটা মেয়ের যোগ্য না, তুমি বিয়ের যোগ্য না। তুমি বিয়ের যোগ্য তখন হবে যখন তুমি একটা বাবার কলিজার টুকরাকে তোমার বাড়িতে নিয়ে এসে রাজরানী করে রাখতে পারবে। এটার জন্য তোমার গহনা দিতে হবে না, যে রানীদের মতো সাজায় রাখতে হবে এমন না।
তুমি যদি না পারো যে তাকে তোমার বাড়িতে এসে যদি তাকে আড়ালে চোখের পানি ফেলতে হয়, তোমার বাড়িতে এসে যদি তাকে রাতের আধারে বালিশ ভেজাতে হয়, তাহলে তুমি স্বামী হওয়ার অযোগ্য। আমার ছেলেকে আমি এভাবেই মানুষ করব, এভাবেই এভাবেই গড়ে তুলতেছি। কারণ আমার ছেলে তো দেখে যে তার মা কীভাবে দিন পার করতেছে, সে তো দেখে, সে তো একেবারেও ছোটো না, তেরো বছরের একটা ছেলে, তো মায়ের কষ্ট বুঝবে না? আমার মেয়েটার বয়সও দশ বছর। তো আমার মেয়েকে যখন আমি বিয়ে দেবো, আমি কি করব, আমার যদি সামর্থ্য হয় আমি কোনো গহনা দিব না, কোনো ঘরের ফার্নিচার দিব না, কোনো যৌতুক দিব না, শুধু দিব একটা বাড়ি, সেটা হোক না কুঁড়ে ঘর, তারপরেও আমি দিব। কারণ আমার মেয়েটাকে যেন কোনো দিন শুনতে না হয় যে আমার বাড়ি থেকে তুমি বের হয়ে যাও, এটা তোমার বাবার বাড়ি না। আর বাবার বাড়ি আসলে যেন এটা না শুনতে হয় যে এটা তো স্বামীর বাড়ি না, বের হয়ে যেটা তোর। আর ছেলের বাড়িতে থাকলে যেন আমার এটা না শুনতে হয় যে মা তুমি বের হয়ে যাও, এটা আমার বাড়ি, আমার বউকে নিয়ে আমি থাকবো। এই জন্য আমি আমার মেয়েকে একটা বাড়ি উপহার দেবো, একটা বাড়ি দিব, সেটা কুঁড়ে ঘর হোক, তবুও আমার মেয়েকে যখন স্বামী বের করে দেবে, ছেলে বের করে দেবে, ভাইয়েরা বের করে দেবে, কোথাও জায়গা হবে না, আমার মেয়ে যেন ওই বাড়িটাতে গিয়ে একটা শান্তিতে নিঃশ্বাস নিতে পারে যে এটা আমার বাড়ি, এখান থেকে আমাকে কেউ বের করে দিতে পারবে না, এটা শুধুই আমার বাড়ি, এটা শুধুই আমার বাড়ি। আর আমার ছেলেকে ছেলেকে ওটাই বলবো, তুমি যদি কোনো মেয়ের সুখের কারণ না হও, চোখের পানির কারণ হয়েও না, ওই পরের মেয়েটাকে যদি তোমার ভালো না লাগে তুমি দিয়ে আসো তার বাবার কাছে। তার বাবার কাছে সে বোঝা হবে না, তার মায়ের কাছে সে বোঝা হবে না। তুমি বোঝা মনে করলে তুমি দিয়ে এসো, মেয়েটার কোনো ভুল না, ভুল তোমার, তুমি তার যোগ্য না, তুমি তার যোগ্য না। আমি পনেরোটা বছর ধরে খুঁজতেছি, হ্যাঁ আমি এখানে কেন থাকি, আরে যাবোটা কোথায় আমি? আমি তো লেখাপড়া ওইভাবে করি নাই যে আমি কোথাও একটা চাকরি করতে পারবো। আর আমার দুটো সন্তান আছে, আমি তাদেরকে আমার ভালো শিক্ষা দিতে হবে কাছে থেকে। নিজে কষ্ট করতেছি করি, কিন্তু ওদের তো আমি কষ্ট দিতে পারি না। ওদের জীবনটা তো সুখের করার দায়িত্বটা আমার, আমি ওর মা। জীবনে অনেক কষ্ট করলাম এই বয়সে, এই অল্প বয়সে। এখন তো বয়স আর অল্প নেই, কিন্তু তখন তো ছিল, যখন থেকে এই যুদ্ধটা আমি শুরু করেছি তখন তো অল্পই ছিল। কথায় কথায় বাড়ি থেকে বের করে দেয়, বাড়ির সবাই সামনে ডেকে আমাকে অপমান করে, আমার ভুলে আমাকে অসহ্য যন্ত্রণা দেয়, অত্যাচার করে। এখনও আমি জামা কাপড়গুলো যে পরি না, আমার ভাইয়া দেয়, বাবা দেয়, তার কিন্তু কোনো অভাব নাই, কিন্তু সে আমাকে দেয় না। তার কিন্তু কোনো মেয়ের প্রতি আসক্তি এটাও নাই, সে শুধু তার মানে আমি সে কী করে এটা আমিও বুঝি না। মানে আমি যে ভালো মন্দ একটা কথা জিজ্ঞেস করবো কেন এরকম করো, এটা আমি বলতেই পারবো না।
অসহ্য যন্ত্রণা দিবে, মারধর করবে, এতটা কষ্ট দিবে। সব থেকে বেশি কষ্ট লাগে কোন জিনিসটা জানেন? যখন সে যে এক মাস সম্পর্কের পরে পালায় বিয়ে করছিলাম, ওই সময়টা আমার হাত ধরে যখন নিয়ে আসছিল তখন বলেছিল যে আমি যেখানেই থাকি, যাকে যেখানেই থাকি, যত কষ্টেই থাকি, মিতা তোমার কোনো কষ্ট হবে না, আমি না খেয়ে থাকলেও তোমাকে খাওয়াবো। কিন্তু এখন আমি তাকে কিন্তু কষ্টে থাকতে দেখি না। সে পরিবার নিয়ে, বন্ধু বান্ধব সব কিছু নিয়ে অনেক শান্তিতে থাকে, অনেক ভালো দিন পার করে। কিন্তু আমার মুখটা দেখলেই যেন তার হাসি চলে যায়। আমি যেন আর তার কাছে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। কিন্তু আগে নাকি সবার থেকে সুন্দর ছিল। আমাকে এতটাই অত্যাচার করে যে তার ছোট ভাই, ভাইয়ের বউ, বাবা মা, চাচা চাচি, ফুপা ফুপি, খালা, মানে তার যত রিলেটিভস আছে, আমার ভুলগুলা দোষগুলা সবার সামনে তুলবে, তুলে আমাকে যা ইচ্ছা তা বলে অপমান করবে, বাজে কথা বলবে, নোংরা কথা বলবে, আমি ভালো না, সবার সামনে আমাকে মারবে, এমনকি চুলের মুঠি ধরেও আমাকে ঘর থেকে সবার সামনে বের করে দেয়। মানে কি ওইটা ওর পুরুষত্ব। ওর ওর পরিবারের লোকজন এটা বলে যে যেই ছেলেরা বউয়ের গায়ে হাত দেয় না, বউ মারে না, বউকে শাসন করে না, তারা তো কাপুরুষ। এই জন্য ও ওর পুরুষত্ব দেখায় যে আমি পুরুষ মানুষ, আমি আমার বউকে শাসন করি। শাসন করবি কর, ভুল হয়েছে শাসন কর, এটা লোকে কেন জানবে? শাসন করবি কর, কিন্তু তুই কেন সবার সামনে আমাকে অপমান করবি, কেন মারবি? আমি আমার চোখের পানিটা কি তার চোখে পড়ে না একটা বারও? একটা মেয়ের কষ্টে, একটা মেয়ের চোখে, একটা মেয়ের চোখে যদি পানি দেখে, তার বাবা মা, বড় ভাই, তাদের চোখে পানি চলে আসে। কিন্তু যে স্বামীটা, যার সাথে আমি থাকি, বসবাস করি, তার চোখে কোনো দিন আমার জন্য এক ফোঁটা চোখের পানি আসে না। তো আল্লাহ বলছে যে আমার পরে, মানে আল্লাহ তাআলার পরে যদি একটা মেয়ের কারোকে সিজদা করার অনুমতি থাকতো, তাহলে সে দিত স্বামীর পায়ে সেজদা করার জন্য। তাহলে সেই স্বামীটাকে কেমন হইতে হবে, সেই স্বামীটাকে কেমন হইতে হবে যে সে আল্লাহ তাআলার পরের স্থানটা সে পাইতো। যদি এরকম নিয়ম হইতো, হয় নাই, আল্লাহ তাআলা দেয় নাই, তাহলে সেই স্বামীটারও হইতে হবে এমন যে আমার আমার কষ্টে যখন আমার বাবা মার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, তো ওই স্বামীরও ওইরকম হইতে হবে যে বউয়ের চোখে পানি, তো স্বামীও সাথে কাঁদতেছে যে আমার বউটাকে আমি ভালো রাখতে পারি নাই, সে আমার আমার দেওয়া দুঃখ কষ্টে সে কান্না করতেছে। আরে একটা মেয়েকে তুমি এভাবে কেন রাখবে যে ওই মেয়েটা বাবার বাড়ি দুই দিনের জন্য বেড়াতে গিয়ে বাবা মায়ের সামনে চোখের পানি দিয়ে মিশিয়ে ভাত খাবে কেন? তুমি দিয়ে দাও না তার মেয়েটাকে তার কাছে, তোমার কাছে বোঝা মনে হয় তুমি দিবাও না ফেরত, তুমি ভালোও রাখবে না। আজকে আমি নিজে নিজে বিয়ে করেছিলাম বলে আমার জীবনটাই এই এইভাবে নষ্ট হয়ে গেল। বা জানি না এটা আমার ভাগ্য, যদি বাবা মা দিত তাও তো বলতে পারতাম যে তোমরাই তো দিছো, আমি তো কিছু করি নাই। এটা তো আমি আর বলতে পারি না, কারণ ভুলটা তো আমি নিজেই করেছি। আমার নিজের পায়ে কুড়ালটা আমি নিজেই মেরেছি। সে কেনই যে এমন করে এতটা খারাপ ব্যবহার করে, আমি দেখি না যে তার কোনো দিক দিয়ে কোনো অভাব অনটন, কিন্তু সে আমার না একটা যা আমার মনে পড়ে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো ওই সময় তো সবাই ম্যাক্সি পরে না, আমি তখনও থ্রি পিস পরতাম। ছয় মাস হয়ে গেছে বাচ্চা পেটে, তখনও থ্রি পিস পরতাম। তো বাড়ির আশেপাশের লোকজন তারা দেখে বলতেছে যে হুম তোমাদের বাড়ির বউটা এতদিন হয়ে গেছে কেমন দেখা যায়, এখনও থ্রি পিস পরে, তো তাকে কেন একটা মেক্সি বানায় দাও না। তখন আমার শাশুড়ি কথাটা বলে যে ওই জামাটার সাথে একটা পেটিকোট কেন তুমি পরো না, মানে জামার সাথে আমি পেটিকোট পরবো, মানে সে একটা মেক্সি বানায় দিবে না, বলে পেটিকোট তো ঘরে অনেক আছে, সেইটা পরো আর এই জামাটার সাথে ওইটা পরো, এটাই ভালো হবে। তখন আমি ভাত খাচ্ছিলাম, আমার চোখ দিয়ে মানে পানি আসতেছে, কিন্তু আমি আটকায় রাখছি যে তার মা আবার কি ভাববে, আমার শাশুড়ি কি ভাববে, এইটা দেখে আমি চুপ করে আছি। চুপ করে থেকে আমি পরে ঘরে গিয়ে বিষয়টা নিয়ে কান্না করলাম। পরে আমার হাজব্যান্ডকে আমি কথাটা বললাম যে দেখো আসলেই তো খারাপ দেখা যায়, বাড়িতে তো তোমার ছোটো ভাই আছে দুইটা, তোমার চাচারা থাকে, তোমার বাবা থাকে, এটা তো দেখতেও খারাপ লাগে, জয়েন্ট ফ্যামিলি, তো আমাকে একটা মিক্সি বানিয়ে দিতে তো আর বেশি টাকা লাগে না, কম দামি কাপড়ই দিও, এটা তো খারাপ দেখা যায়। পরে ও বলে আমার কাছে কোনো টাকা নেই, আমি দিতে পারবো না। তখন আমি অনেক কষ্ট পাই, অনেক কষ্ট পাই, তারপরে কিছুই বলি না আমি। তার কিছুদিন পরে আমার ছোট ভাইটা এসে, ছোট ভাই বলতে আমার থেকে বড়, আমাকে নিয়ে যায় বাবার বাড়ি। নিয়ে গিয়ে আমাকে বাড়িতে রেখে আমার ভাইয়া তখনই যায় বাজারে, যায় বাজারে যায়, আমার আম্মুর সাথে যায়, আমাকে বাড়িতে রেখে যায় যে তুই বাড়িতে থাক। বাড়িতে রেখে আমার ভাই চলে যায়। আমার জন্য দুইটা মেক্সির কাপড়, দুইটা পেটিকোটের কাপড়, দুইটা ওড়না ম্যাচিং করে একদম এনে দিয়ে, দর্জি ছিল আমার চাচি, নিজেই সেলাইয়ের কাজ করতো, তাকে দিয়ে বলছে যে আমার বোনের জন্য এখনই বানাবেন, এখনই বানাবেন, ও পড়, গোসল করে ও পড়। আমার কাকি তখনই সেটা একটা বানায় দিয়েছে, বলছে যে তুমি এটা পরো। দিয়ে গেছে আমার ভাই আবার যেটা নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে পরতে দিছে। আমার মনে পড়ে যখন শ্বশুর বাড়িতে থাকতাম, ওদের নিজেরই গাভী ছিল, গরু, অনেক দুধ হইতো। তা আমি যে প্রেগনেন্ট ছিলাম, খুব অসুস্থ ছিলাম, আমাকে কখনো এক গ্লাস দুধ খাইতে দিত না। আমি খাবো জন্য মানে দু একদিন হইতো কি, যখন ওই যে রান্নার সময় দুধটা জাল করতাম তো আমি নিজের হাতেই, তো দেখা যাইতো যে দুই তিন দিন এরকম হয়েছে যে আমি গ্লাসে করে নিয়ে নিয়ে এক গ্লাস করে খাইছি। তো কথাটা সেও, আমার স্বামীও আমাকে বলছিল যে তুমি এই কথাটা সে বলছিল, বলছিল তুমি খাও, নিয়ে খাও। পরে আমি খাইছি, এটা আমার শাশুড়ি দেখছে, দেখার পরে সে আর দুধ জাল করার জন্য রাখে না, প্রতিদিন তো চুলার উপরে রেখে আসতো যে এক লিটার করে, যে এইটা জাল করো, তো আর রাখে না, ফ্রিজে রাইখা দেয়। পরে বলি যে আম্মু দুধ জাল করবো না, বলে যে না করতে হবে না। তখন ভাবলাম হয়তো যাই হোক অন্য কোনো কাজে, আমি এটা বুঝি নাই। পরে সকালবেলায় দেখি কি আমাকে ওই দুধের যে হাঁড়িটা, পাতিলটা, ওইটা ধুইতে দিচ্ছে। পরে আমি আর বুঝি নাই কি ব্যাপার এইটা। পরে আমার যা ছিল ওকে আমি জিজ্ঞেস করতেছি যে কি ব্যাপার তুমি জানো এটা কিসের জন্য? পরে ও বলতেছে যে ভাবি জানেন না, ওরও এরকম করতো, শুধু আমার সাথে না ওকেও। ওর কষ্টটা আমার থেকে একটু কম ছিল, এতটাও ছিল না। পরে ও বলতেছে যে দুধ জাল করছে রাত বারোটার সময়, রাইস কুকার ছিল না ঘরে ভাত রান্নার জন্য, রাইস কুকারের ভেতরে দিয়ে রাখছিল, ওখানে দুধ জাল করে করে আমার শ্বশুরকে দেয় আর সে খায়, মানে আমি কেন খাইছি এই জন্য দিতে দেবে না। পরে এরকম প্রায় প্রায় দেখি সকালে শুধু ওই হাঁড়িটাই আমি ধুই, কিন্তু দুধ আর আমাকে খেতে দেয় না। পরে আমার হাজব্যান্ড একদিন বলে যে, ও আমি বলি না এই কথাটা, তাকে বইলা দেই নাই, আমার দাদি শাশুড়ি ছিল, তিনি আমাকে অনেক ভালোবাসত। পরে বলছে যে তোর বউটার দিকে একবার তাকায় দেখ, বাচ্চা হবে মেয়েটার, শরীরের কি পরিস্থিতি, তুই তো পারিস না একটু দুধ কিনে এনেও খেতে দিতে। পরে বলছে কিনে কেন এনে দেবো, বাড়িতে গরু আছে, এটা তো আমারই, ও খেতে পারে না, ওকে কি ধরে রাখে আমার মা? পরে বলে হ্যাঁ ধরেই রাখে, খেতে দেয় না। পরে সে সবটা তাকে বলছে, তারপর আমি নিষেধ করছি থাকে এগুলো বলার দরকার নাই।
পরে সে করছে কি যে ওই রাইস কুকারটা ধইরা আমার রুমে এনে দিছে আর দুধ এনে দিছে যে তুমি এটা এখনই, সে জাল করছে, জাল করে দিয়ে সে আমাকে খাইতে দিছে, এটা তুমি খাও। তো দুই তিন দিন এরকম করার পর এটা নিয়ে বাড়িতে অনেক অশান্তি হয় অনেক। পরে আর তারপরে তো যে আমি আমার বাড়িতে চলে যাই। পরে এই কথাগুলো না, আমিও তো তখন ছোটোই ছিলাম, প্রথম বাচ্চার সময় কাহিনিটা, তো আমার বয়সই বা কত, তখন আমার বয়স হয়তো সতেরো হবে বা আঠেরো এরকম। তো আমি বইলা দিছি বাড়িতে এসে, আমার আম্মু যখন আমাকে প্রায় হাফ লিটার দুধ এনে আমাকে একবারে দিছে যেটা খা, তখনই আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে যে আম্মু আমি তো একটু দুধ খাইতাম জন্য ওরা আর দুধই জাল করে না আমার সামনে। পরে আমার আম্মু আমার সাথে অনেক কান্না করছে যে আমার মেয়েকে একটু দুধ খাইতে দেয় না, দুধ খাই জন্য রাতের বেলা রাত বারোটা একটার সময় দুধ জাল করে আমার মেয়ে খায় জন্য। আবার মা করে, মা ভাবছে যে আমার মনে হয় কতটাই খাইতে মন চাইছে, কিন্তু না, খাইতে মন চায় না, আমি তো অসুস্থ, আমার তো খেতে হবে, শরীরে রক্ত নাই, আমি তো প্রেগনেন্ট, খাইতেই তো হবে, তো তার জন্য আমার খাইতে হবে। এই জন্য আমার আম্মু আমাকে তিন বেলা নিয়ে এসে তিন গ্লাস দুধ দেয়, আমি খেতে পারি না, জোর করে না তোর খেতে হবে। এতটা অমানবিক কষ্ট যে সহ্য করতে হইছে যা বলার মতো না। তো এটা আমার জীবন, এটাকেই বলে জীবন। এরকম জীবন যেন পৃথিবীর কারো না হয়, কারো না হয় পৃথিবীর। হে আল্লাহ, তুমি কারো জীবন এরকম দিও না। তো আমি এভাবে এভাবেই পার হয় দিনগুলা। বাচ্চা হওয়ার পরে আশা ছিল যে সে ভালো হয়ে যাবে, ভালো ব্যবহার করবে, কিন্তু পারি নাই। মাসের তিরিশটা দিনে যদি পাঁচটা দিন ভালো ব্যবহার করে, দেখা যায় বাকি পঁচিশটা দিনই আমার সাথে এই অত্যাচারগুলো চলে। বাবার বাড়ি এসে থাকি না, ভালো লাগে না, ওই যে মায়া, থাকতে পারি না আমি, চলে যাই আবার সেই বাড়িটাতেই। এভাবেই এভাবেই দিন পার করি। বাড়ির আশেপাশের লোকজন অনেক বলতো যে কেন থাকো তুমি এইটা, তুমি ছোট একটা মেয়ে, তোমার বাড়িতে দেখছি, তোমার বাবা মাকে দেখছি কত আদর যত্ন করে, আর তুমি এত কষ্ট করো, কিসের আশায় থাকো, স্বামী না থাকলে কি হয়, চলে যাও তুমি। এভাবেই বলতো পাড়া প্রতিবেশীরা। এসে আমি আসতাম মাঝে মধ্যে বাবার বাড়িতে, মন খারাপ করে অভিমান করে চলে আসতাম। আবার সে এসে নিয়ে যেত, নিয়ে যেত ঠিকই, দুই দিন আর ভালো রাখতো না, আবার সেটাই শুরু করে দিত, ওই একই কাহিনী শুরু করে দিত, একই কাহিনী শুরু করে দিত।
সবসময় এই অত্যাচারগুলোই আমার সহ্য করতে হয়েছে। আসলে কাহিনী বলতে গেলে এর শেষ নেই। আমি সব মেয়েদেরকে একটা কথাই বলবো, আপুরা তোমরা নিজের পছন্দে কখনো বিয়ে করো না, কখনো না। তোমার বাবা মা তোমার জন্য বেস্ট যেটা সেটাই খুঁজে দেবে। খুঁজে দিতে না পারুক, ভাগ্যে যেটা আছে সেটাই পাবে তুমি, কিন্তু চেষ্টা করবে। আর ভাইয়েরা, তোমরা যদি একটা মেয়েকে ভালো না রাখতে পারো, সুখে না রাখতে পারো, ওই মেয়েটাকে তুমি এনো না, তুমি তার যোগ্য না। হইতে পারে মেয়েটা কালো, বিশ্রী দেখতে, গরিব ঘরের মেয়ে, অসহায় মেয়ে, অশিক্ষিত, কিন্তু তাকে কষ্ট দেওয়ার, তার চোখে পানি আনার তোমার কোনো অধিকার নেই, তোমার কোনো অধিকার নেই। তুমি ওই মেয়েটার যোগ্যই না যদি ওই মেয়েটার মুখে তুমি হাসি না আনতে পারো। তুমি ওই মেয়েটার যোগ্য না। ওই মেয়ের চোখে পানি আসলে যদি তোমার চোখে পানি না আসে, ছেলে তুমি তার যোগ্য না, তুমি বিয়ে করো না। শুধু পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা দেনমোহর দিলেই তুমি ওই মেয়ের যোগ্য না, তুমি বিয়ের যোগ্যই না। আমি মনে করি তুমি মেয়ের বিয়ের যোগ্য না, তুমি বিয়ে করো না, কারণ তোমার সেই যোগ্যতা নেই। তুমি যদি ভালো না রাখতে পারো, তুমি কেন বিয়ে করবে? কেন? তোমার তো যোগ্যতাই নাই। বিয়ের বয়স হলেই তোমরা বিয়ে করতে চাও, পকেটে দুইটা টাকা হলেই বিয়ে করতে চাও, কিন্তু মেয়েটার জীবনে একটু সুখ দিতে পারো না, চোখের পানিতে ভাসায় দিতে পারো, তাহলে তুমি বিয়ে কেন করবে? যার মেয়ে তার কাছে ফিরিয়ে দাও না, বাবা মায়ের কাছে তো সে বোঝা হবে না। তুমি কেন এনে কষ্ট দিবে? তোমার কে দিছে এই অধিকারটা যে একটা বাবা মায়ের কলিজার টুকরা এনে তুমি দাসী বান্দির মতন খাটায়াও একটু ভালো ব্যবহার করবে না তুমি, তাহলে ওই মেয়েটাকে আনবে কেন? এভাবে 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 কষ্ট করে আমি পনেরোটা বছর পার করছি। দেখি আমার সন্তান বড় হলে আমাকে কতটা ভালো রাখে, আমার ছেলেটা কেমন রাখে আমাকে দেখব। আল্লাহ আমার কপালে সন্তান দিয়ে সুখ রেখেছে কি না। তাছাড়া তো স্বামীর সুখ তো পাইলামই না, স্বামীর সুখ আমার কপালে নেই। সন্তান যদি বড় হয়ে একটু মায়ের কষ্টটা বোঝে, সে যদি একটু ভালো ব্যবহার করে, তবেই আমি সুখ পাবো। এছাড়া আমার আর সুখ নেই, এছাড়া আর ভালো থাকা নেই আমার। বাবা মায়ের পছন্দ ছাড়া, বাবা মায়ের অনুমতি ছাড়া বোনেরা তোমরা বিয়ে করো না, কখনোই না। কারণ বিয়ের আগে সেই মানুষটা আর বিয়ের পরে সেই মানুষটা এক হয় না। তুমি বিয়ের পরে ওই বিয়ের আগের ওই সুন্দর মানুষটাকে দেখবে, তার হিংস্র রূপ, যে হিংস্র প্রাণীর মতো তোমার উপরে ঝাঁপিয়ে পড়বে, তোমার উপর অত্যাচার করবে, টর্চার করবে, যা তুমি না পারবে সহ্য করতে, না পারবে মেনে নিতে। আপনারা সবাই এই গল্পটা থেকে তাহলে কি শিক্ষা নিলেন? মিতা আপুর জীবনটা থেকে আপনাদের সবার শিক্ষা নেওয়া উচিত যে বাবা মায়ের অনুমতি ছাড়া একটা মেয়ে বিয়ে করলে তার জীবনটা কি হতে পারে, কি কষ্ট নাই। বাবা মা তোমাকে কত কষ্ট করে মানুষ করে, কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে, আর তুমি মেয়ে তাদের মনে কষ্ট দিয়ে বিয়ে করে ফেলো। তো বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কেউ কখনোই সুখী হতে পারে না। বাবা মা হয়তো তোমাকে মেনে নেয়, না নিয়ে কি করবে, কারণ তুমি তো তার সন্তান, মেনে তো সে নিবেই। আর তোমরা ছেলেরা কেনই বা একটা মেয়েকে কষ্ট দাও? তোমার বোনের চোখে, তোমার মায়ের চোখে পানি আসলে তোমার কষ্ট লাগে, কিন্তু এই যে অসহায় মেয়েটা, যে পরের বাড়ির মেয়েটা, সেও তো কারো না কারো মেয়ে, কারো না কারো বোন, তার চোখের পানিতে কেন তোমার কষ্ট লাগে না বলো? কেন লাগে না? তার চোখের পানিতেও তো তোমার কষ্ট লাগার কথা, সেও তো কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। তোমার বোনের কষ্ট তোমার কাছে কষ্ট মনে হয়, তোমার মায়ের কষ্ট তোমার কাছে কষ্ট মনে হয়, কিন্তু পরের বাড়ির মেয়েটা, সেও তো রক্তে মাংস মাংসে করা মানুষ, কেন কষ্ট দাও তাকে? তো আশা করি তোমরা আর ভুল পথে কেউ যাবে না। মিতা আপুর জীবনটা দোয়া করি সে ভালো থাকুক, আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। আর তোমরা কেউ এই ভুল পথে আর কখনো পা বাড়িও না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া করি সবাই ভালো থাকুক, আমার জন্য সবাই দোয়া করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।